নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। পুজোর থিম না থিমের পুজো, এটি বলিষ্ঠ লোকশিক্ষা মাধ্যম নয় কি? বর্তমানে পুজো প্যান্ডেলে বিশেষ বিশেষ থিম উপস্থাপনা ক্রমশ বাড়ছে। এতে প্যান্ডেল বা মণ্ডপ নির্মাণ খরচও পাল্লা দিয়ে বাড়ছে অনেকেই। এতে শ্রদ্ধা ভক্তি গেল গেল রব তুলেন। কেউ বা একে ঠাকুর পুজো না বলে প্যান্ডেল পুজো বলারও পক্ষপাতী। এখন প্রশ্ন, যখন মন্দিরে দেবদাসী রেখে পূজকের উপভোগ বার্ড ড্যান্স চালু ছিল, তখন কি শ্রদ্ধা ভক্তি ছিল? সে তুলনায় এখন বেশি নয় কি? এরকমই এক দৃষ্টান্ত এখন দাসপুর বার্তায়। অশুভ শক্তি বিনাশী শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে উপস্থাপিত থিম রক্তের কোনো ধর্ম হয় না, অর্থাৎ সংকীর্ণ সাম্প্রদায়িক বিভাজনে অন্ধ বর্বর আচরণ নয়, গোঁড়ামির দাস নয়, বরং উন্নত মানবিক ধর্ম প্রাণ সুরক্ষা ধর্মে প্রবহমান। এরূপ শিক্ষা নিমেষেই উপস্থাপিত হয় পুজো মণ্ডপে গড়া থিমে সর্বজন সুখায় সর্বজন হিতায়। মানবাত্মার সুশিক্ষা, সকল মানবাত্মার উত্তরণের প্রয়াস, এটি প্রকৃত ধর্ম। জীবাত্মার লক্ষ্য হওয়া উচিত নয় কি? মুনি ঋষিগণ বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। অমৃত জ্ঞানার্জন তাত্ত্বিক অপেক্ষা অডিও ভিজুয়াল পদ্ধতি আরো বেশি মনোগ্রাহী ও দীর্ঘস্থায়ী নয় কি? তাই এই পদ্ধতিতেই ঘাটাল ব্লকের কুঠিঘাটে যুব সম্প্রদায়ে তাদের এবছর শ্যামা মায়ের আরাধনায় 4 থেকে 84 সমাজের সকল শ্রেণীর মানুষকে রক্ত সম্পর্কে শল্য চিকিৎসায় প্রসূতি মা থেকে জীবন যোদ্ধা সকল রকম মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে রক্তদানে মোটিভেট করানোর এ এক অনন্য প্রয়াস নয় কি? রথ দেখা কলা বেচায় যেমন জীবন জীবিকা নির্বাহ মসৃণ হয়, ঠিক তেমনি পুজো মণ্ডপের লোকশিক্ষামূলক থিমের উপস্থাপনায় মানব আত্মাকে আরো বেশি মানব সেবায় উত্তরণ ঘটানোর উজ্জ্বলতর প্রয়াস নয় কি এটি? তাই কি বলতে ইচ্ছে করে না, এমন লোকহিতৈষী লোকশিক্ষামূলক থিম যুগ যুগ জিও, এমন থিম আরো শ্রীময়ী হোক, এমন থিম সমাজের সুস্থ সংস্কৃতির বাহক হোক। তাই আমাদের আরো ভাবতে হবে। রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন। শুভ দীপাবলি। দীপাবলির আলোয় মুছে যাক সকল অন্ধ কুসংস্কার, চেতনা জাগ্রত হোক।